কি মারছেন ভাই, এটা কোনো মাইর হইল? ওর যদি একটা হাত পা না ভাঙ্গা দিতে পারলেন তার মানে কোনো লাভ হইল? দরকার ছিল ওর দুই চারটা হাত পা ভাঙ্গা দেওয়া। ওর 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 বডি ল্যাঙ্গুয়েজগুলো শুনছেন, ওর কথাবার্তা শুনলে ভাই শরীরের পশম খাড়ায় যায়। এতদিন তো অনেক কোরআন অবমাননাকারী দেখছি, আমাদের নবীর অবমাননা দেখছি, ডাইরেক্ট আল্লাহ। মানে আমাদের বিশ্বাসের উপরে সবাই এমনভাবে চাপ সৃষ্টি করে, মানে আমাদের এমন কিছু হইতে প্রস্তুত করে ভাই। তো ইসলাম ধর্ম নিয়ে এত এত খোঁচাখুচি কেন? তোর এই ধর্ম ভালো লাগে না, তুই যে কোনো ধর্ম নিয়ে গ্রহণ কর না, তুই যে কোনো ধর্ম চর্চা কর, যা ইচ্ছা তাই কর, ইসলাম ধর্মই কেন? দুই দিন পর পর ও করে, দুই দিন পর পর সে করে, আর এই শালায় তো পুরা হাদি পার করে দিছে। মানে ওর তো কোনো ই নাই, ওর বাইচা থাকার অধিকার নেই। আর তারপরে দেখতেছি সুশীল সমাজরা নাকি তারে নিয়ে আবার আন্দোলনে নামার ঘোষণা দিছে। মানে কি, আপনারা কোনো ধর্ম যদি পালন করতে না পারেন কইরেন না ভাই, আপনারা নিজেকে ধর্ম আলাদা পালন করেন না, নাস্তিক হয়ে যান। আপনাকে কে না করছে, যা মন চায় তাই হয়ে যান, কিন্তু আরেকজনের আবেগ, আরেকজনের ধর্ম নিয়ে কেন এত খোঁচাখুচি আপনাদের? এত সমস্যা কেন এই ধর্ম নিয়ে? আপনাদের তো ধর্ম কেউ পালন করতে জোর করে নেই, ভালো লাগলে আসবেন, না লাগলে নাই। কিন্তু আরেকজনের ধর্ম নিয়ে এতদিন ভারতে দেখছি, খুদ বাংলাদেশের মাটিতে, এটা তো সহ্য করা যায় না। আমাদের নাকের ডগায় আইসা আপনারা যা ইচ্ছা তাই করবেন। সেই দিন একটা কোরআনের অবমাননা করলো, দেখতে তোর অবস্থায়। আর এই আবুল সরকার, এই আবুল সরকারে মানে ওরে কি করা উচিত, ওরে আইনের আয়াত্তায় নিচে নিচে ভালো ওদের আমাদের জনতার হাতে তুলে দেওয়া উচিত। ওর মতো মানুষ বাইচা থাকার অধিকার রাখে না। ওর যে ল্যাঙ্গুয়েজ, ওর স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো শুনলে তো ভাই মাথা গরম হয়ে যায়। এগুলা আর কি নেওয়া যেতেছে না, এগুলা নেওয়া যায় না। আপনার মানে কারো কারো ধর্ম ভালো নাই লাগতে পারে, কিন্তু সেই জন্য আপনারা যা ইচ্ছা তাই বলেন। আবার বাউল শিল্পীরা শুনতেছি, ফেসবুকে দেখলাম 50,000 লোক নাকি আবুল সরকার না ছাড়লে 50,000 রাস্তায় নামবে। আর তোরা নাম নাইমা দেখা আগে, তোরা তো নিশ্চিন্ন হয়ে যাবি। বাউল পৃথিবীতে বাউল নামে কিছু থাকবোই না পরে, যদি কোনোদিন নাম তোর বাউল নামে কিচ্ছু থাকবো না। শালার মানে বুঝতে পারতেছি না ভাই আসলে কি করা উচিত আর কি করা উচিত না। ওদের আরও কিছু কিছু মানুষের এই পোস্ট দেখে আরও মাথা গরম হইতেছে এখন। একে তো ওর শাস্তির আয়ত্তে আনা উচিত, তারপরে এখন ওদের ছাইরা দেওয়া উচিত, ওদের উপরে হামলা করা উচিত না। প্রত্যেকটা বাউল আলাদা আলাদা পোস্ট দিয়েছে, বাউল সরকার আবুল সরকারের না ছাড়লে হ্যান হবে, আবুল সরকার না ছাড়লে ত্যান হবে। তার মধ্যে আবার আমাদের সুশীল সমাজরা আইসা তাদের উপর অত্যাচার করা উচিত না, তাদের ছেড়ে দেওয়া উচিত, তাদের ক্ষমা করা উচিত। কিসের ক্ষমা? কুরআন অবমাননা করছে, নবী অবমাননা করছে, তো খুদ আল্লাহর অবমাননা করছে। তা ল্যাঙ্গুয়েজ শুনলে যদি কোনো মুসলমানের মাথা গরম না হয়, আপনার যদি শরীরের পশম না দাঁড়ায় যায়, তার মানে তো আপনি কোনো মুসলমানই না। আপনি তো এই ধর্মরে জাস্ট নিজের ভিতরে লালন পালন করেনই না, আপনি জাস্ট লোক দেখানো মানুষের টুপি, পাঞ্জাবি টুপির মতো মাথায় লোক দেখানো চোরের মতো ঘুরতেছেন। তো মানুষই না মিয়া, আপনার তো মানুষ বলে গণ্যই করা যায় না।
আপনি যদি বিন্দু মাত্র এই ধর্মের প্রতি আপনার মায়া থাকে, ভালোবাসা থাকে, আমাদের ধর্মের, ইসলাম ধর্মের প্রধানই হচ্ছে ইমান, ইমানের উপর বিশ্বাস, এই বিশ্বাসের উপর সব কিছু টিকা থাকে। এই বিশ্বাস যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনার এটা গ্রহণ করার দরকার নেই, এটা লালন পালন করার দরকার নেই। মানে ওরে জানি কোনোভাবে ছাড়া না হয়, সর্বোচ্চ শাস্তি, আমাদের ইসলাম ধর্মের আইনে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়, জানি আর কোনো দিন কেউ এটা সম্পর্কে না দিতে পারে। ইন্ডিয়ায় গত 2 দিন আগে একটা ইউনিভার্সিটিতে নামাজ পড়ার কারণে 3 জনের কান ধরানো হয়েছে। এটা ভারতে হয়েছে, বাংলাদেশে না। বাংলাদেশে এমন কিছু জানি কোনো দিন না হয়। এটা মুসলিম প্রধান দেশ না হলেও সবচাইতে সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলিমরা থাকি এখানে। কিছু আমরা যেহেতু সকল ধর্মীয় দেশ, বেশিরভাগ মুসলিম, এই দেশে বেশিরভাগ মুসলিম বাস করি আমরা, তো মুসলিমের প্রাধান্য সবচাইতে বেশি। আমরা কারো ধর্ম নিয়ে কখনো খোঁচাখুচি করতে যাই না, কেউ যায় না। কিন্তু আপনারাও এইসব বিষয় নিয়ে কেউ খোঁচাখুচি করতে আসবেন না।